মধ্যে বেলপুরি
গরমের মধ্যে গাছের নিচে বসে বেলপুরি খাইতেছি আনছি আমি, মানে খাওয়া আমাদের মিস নাই।
খালি খাইতেই চায়, খালি খাইতেই চায়
হুম।
বুবলি, খালি খাইতেই চায় বেলপুরি। আরো দিমু হয় না?
আরে কি
তুমি তো খাইলা এটা, আমি তার তোমার খাওয়াই নাই, বরঞ্চ আমারও খাওয়াইলা।
হ্যাঁ, অনেক ঝাল।
আনছি আমি বেলপুরি খাচ্ছি, খুব মজা, গাছের নিচে টেস্ট আলাদা।
বুবলি আর কে ডাইকে আইনা বেলপুরি দিল, আমি যে বেলপুরি খামো আসেন। সবসময় তো খাওয়া হয়, তারপরও ওর সাথে খাওয়ার মজাই অন্যরকম না মুন্না? আজকে আবার বের হইছি বেলপুরি খাবো, আবার বাসায় গিয়ে রান্না আছে কিন্তু।
কি রান্না করবেন?
আজকে একটা ভর্তা দেখাবো, তুমি খাইলে তোমার লেগে নিয়ে আসবো না করো।
নিয়ে আসবেন অবশ্যই।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। বুবলি আমার এক বেলপুরি পানিপুরি কি কয় এগুলা রে, ফুচকা, এগুলা দুপুরে ডেকে নিয়ে খাওয়াইলো। তাই তো আইসা পড়লাম, আইসা তারপরে একটু পটলের ভর্তা বানাবো, এটা দিয়ে ভাত খাবো। পিয়াল কিন্তু আবার এগুলি খায় না, আমিই খাবো। পটলের ভর্তাটা কিন্তু অনেক মজা। বিচি ফালাইয়া অনেকগুলো আছে, বিচি ফালাই লইতে হয় এই যে এইভাবে। এটা কচি দেখা বিচি ফালাই নেই, একটু দাও। পটল ভর্তাটা বানাইতে হইলে পটলটা ভাজি করে লইতে হইব, কালারের লেগে হলুদটা দিলে কালারটা সুন্দর দেখা যাবে আর কি। পটল ভর্তাটা এত মজা। পটলটা কিন্তু লাল হইলে তারপরে নামামু, তবে এই পটলটা ভর্তা স্বাদ লাগবে আর কি।
বেশি তেলে এটা একটু ভাজতে হবে, এই তেলগুলা তার ফালানি যাবে না, মাছ বুনায় দেওয়া যাওয়া যায়। এই ভর্তাটা কিন্তু আমি আমার মেয়ের জন্য বানাইতেছি, বুবলির জন্য। এটা এইরকম করেই বাছতে হবে। এটা হয়ে গেছে। দেখো আপু ভাইয়ারা, আমি যে পটল ভাজি করলাম, তেল কম লাগে। দেখো এই যে তেলগুলি সব চুষা গেছে গা। দেখো এখন আমি এটা পাটায় বাটবো।
হয়ে গেল না?
হ্যাঁ, এই ভর্তাটা এত স্বাদ, এই ভর্তাটা কিন্তু অনেক স্বাদ।
শেষ না?